আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগলের সে বহুল প্রতীক্ষিত pixel six pro, যেটা গুগলের ফ্ল্যাগশিপ মোবাইল। এই মোবাইলটা আমি যখন দুই হাজার একুশ সালে কিনছিলাম তখন কিন্তু প্রাইস ছিল এক লাখ টাকার উপরে। বাট খুবই গুড নিউজ হচ্ছে যে আপনারা এখন পিক্সেল এইট প্রো অলরেডি বাজারে চলে আসার কারণে কম দামের মধ্যে, মানে ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যেই এই সেটটা কিনতে পারবেন। আমি দুই বছর থেকে ইউজ করতেছি এবং আমার কাছে সব মিলে এই মোবাইলটা অসাধারণ লাগছে বিভিন্ন কারণে। আজকে এই মোবাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে এর স্ট্রাকচার, মানে এর যে বেসিক স্ট্রাকচার, বেসিক গঠন, সেটা নিয়ে আলোচনা করি। এটা এই মোবাইলটা হাতে নিলে আপনার কাছে একটা অন্যরকম ইনহ্যান্ড ফিলিংস হবে, কারণ এটার গঠন বেশ সুন্দর। আর এটার থিকনেস হচ্ছে এইট পয়েন্ট নাইন মিলিমিটার, থিকনেসটা খুব কম, ওজনও বেশ হালকা, মাত্র দুশো দশ গ্রাম ওজন। আর এই যে পিছনে ক্যামেরা বাম্প দেখতেছেন, এটা কিন্তু হাতে ধরা যায়। এই ক্যামেরা বাম্প কিন্তু অন্য কোনো মোবাইলে দেখা যায় না। আপনি এটা গুগলের এই মোবাইলে দেখবেন এবং কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে এই ক্যামেরা বাম্পটার কারণে মোবাইলটা অনেক সুন্দর লাগে। এই যে ক্যামেরা বাম্প, আর এটার এই যে সাইড দিকে ভলিউম কমানো বাড়ানোর জন্য এবং মোবাইল অফ করার জন্য অপশান আছে। আর এটা এখান দিয়ে আপনি স্ক্রিনশটও করতে পারবেন, এই দুইটা একসাথে ক্লিক করে, দুইটা একসাথে ক্লিক করলে স্ক্রিনশট হবে। আর পিছনে ইউএসবি টাইপ সি পোর্ট আছে এবং একই সাথে স্পিকার যোগ করার জন্য আরো দুইটা পোর্ট আছে। এবং এই যে দেখেন, আপনি একই সাথে ফিঙ্গারপ্রিন্ট এবং হ্যান্ডলক দিতে পারবেন, আমার দুইটাই দেয়া আছে। এবং এটার ডিসপ্লে হলো অ্যামোলেড ডিসপ্লে, এই যে এরকম করলে সবকিছু চলে আসবে। এবং আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু এর ফিচারগুলো অনেক অসাধারণ, অসাধারণ। আপনার কাছে আপনি যখন এটা হাত দিবেন খুবই সুন্দর লাগবে আপনার কাছে। এবং আরো কিছু ফিচার আছে, এই যে সেটিংসে গেলে আপনি এখানে দেখতে পারবেন আপনার ব্যাটারি কতক্ষণ লাস্টেজ দিবে, স্টোরেজ কতটুকু আছে, সাউন্ড ভাইব্রেশন ডিসপ্লে, এই যে ডিসপ্লেতে গিয়ে আপনি ডিসপ্লে ব্রাইটনেস লেভেল ইয়া করতে পারবেন। তারপর একটা ডার্ক থিমে যেতে দিতে পারবেন, ডার্ক থিমে দিলে এই যে ডার্ক থিমে দিলে সব কিছু তখন ব্ল্যাক হয়ে যাবে। আবার অটো রোটেট স্ক্রিন আছে, মানে কতক্ষণ পর পর অটো রোটেট হবে। আবার এই যে একটাই এই অপশনটা দেখাই আপনাদেরকে, স্মুথ ডিসপ্লে।
আপনি যদি যখন স্মুথ ডিসপ্লে দিবেন তখন আপনার যদি এইরকম মানে আপনার যে মেইন গ্লাস সেটার উপরে যদি আপনি কোনো কাভার দেন তাহলে আপনি এই স্মুথ ডিসপ্লেটা চালু করবেন। তখন আপনি ওই গ্লাস মানে প্লাস উপরে যে কাভারটা, কাভারটার কারণে একটু রাফ হওয়ার কথা, কিন্তু রাফ হবে না, আপনি স্মুথ পাবেন। তাহলে আপনি এই অপশনটা চালু করবেন, এই যে স্মুথ ডিসপ্লে অপশন। আর যদি উপরে কোনো কাভার না থাকে তাহলে এই অপশন চালু করার দরকার নেই। আবার স্ক্রিন প্রোটেক্টর মোড আছে, আপনি আপনার স্ক্রিনটাকে প্রোটেক্ট করতে চাইলে তার জন্য এটা চালু করবেন, তাহলে বাইরের অনেক কিছু থেকে এটা সেফ থাকবে। আর এটাতে ফাইভ থাউজেন্ড এমএস এর ব্যাটারি দেওয়া আছে। আপনি যদি একবার চার্জ দেন এবং খুব একটা বেশি ভিডিও না দেখেন বা ছবি না তোলেন তাহলে একাধারে মানে একবার চার্জ দিলেই একদিন চলবে। আর বেশি ভিডিও টিডিও ব্রাউজ দেখলে বা ছবি তুললে ব্রাউজ করলে চার পাঁচ ঘন্টা হয়তো চলবে। আর আপনি জানেন গুগল এই ফোনটা লঞ্চ করছে তাদের কম্পিটিটর আইফোন এবং স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসকে সাথে কম্পিট করে বাজার দখল করার জন্য। এজন্য গুগল এটাতে খুব হাই প্রসেসর দিছে এবং কিছু এক্সট্রা ফিচার দিয়ে তাদের সাথে আলাদা করার চেষ্টা করছে। এবং কার কেমন লাগে জানি না, তবে আপনি আইফোনে যেরকম ছবি পাবেন আইফোনের তুলনায় কিন্তু এটাতে কিছু ক্ষেত্রে বেটার ছবি পাবেন। মানে আইফোনের ফিচার একটু অন্যরকম, এটার ফিচার একটু আলাদা। আর এটার প্রসেসর অনেক ভালো। আর এটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে খুব ভিভিড কালার পাবেন, মানে কালারটা বেশ সুন্দর এটাতে। এটা দিয়ে চাঁদের ছবি তোলা যায় বলে দাবি করছিল এবং আপনি ইউটিউবে সার্চ দিলেই দেখবেন Google Pixel six Pro দিয়ে চাঁদের ছবি তোলা হচ্ছে, এরকম অনেক ছবি আছে। এখন এই মোবাইলের সবচেয়ে ইম্পর্টেন্ট দারুণ যে ফিচারটা, মানে এটা ক্যামেরা, যেটার কারণে এই সেট এত বেশি পপুলার, সেই ক্যামেরা আর ভিডিও নিয়ে আলোচনা করব। এটাই হচ্ছে এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট অংশ। এই যে এটাতে ক্যামেরা তিনটা, পিছনে তিনটা ক্যামেরা আছে, একটা ফিফটি মেগাপিক্সেল, একটা টুয়েলভ মেগাপিক্সেল, একটা টেলিফেথেটিক ক্যামেরা। আর এই যে আপনি জুম করে ছবি কাছে নিতে পারবেন, দূরে নিতে পারবেন, এবং কখনো আপনি ফিফটি মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, কখনো টুয়েলভ মেগাপিক্সেল, আবার কখনো টেলিফেথেটিক ক্যামেরায়, এই যে জুম করে এইভাবে ইয়ে করার কারণে। এই যে পোর্ট্রেট মোডে দিলে আপনি পোর্ট্রেট মোড দিয়ে আপনি যখন ছবি তুলবেন তখন আবার একবার ডিএসএলআর এর মতো ছবি আসবে।
আবার আরও অনেকগুলো ফিচার আছে। আর ভিডিও করার জন্য এই যে আপনি যখন ভিডিওতে চাপ দিবেন তখন ভিডিও হবে, এখানে লাল, এখানে যখন চাপ দিবেন এই যে লাল হচ্ছে মানে ভিডিও হচ্ছে। আর ভিডিও করার জন্য এটার অসাধারণ যে একটা ফিচার সেটা হচ্ছে এই যে আপনি এখানে দিলে অটো, মানে আপনার যদি কখনো লাইট কম থাকে তাহলে এই ফিচার যখন আপনি চালু করবেন, এখানে গিয়ে এখানে গিয়ে যখন আপনি এই ফিচারটা চালু করবেন, দেখতেছেন পিছনে লাইট ফ্ল্যাশ জ্বলতেছে, এখন অটো লাইট নিয়ে নিবে, মানে লাইট যদি কম থাকে। আর আর এই দেখেন এই পিক্সেল সিক্স প্রোতে কিন্তু ফোর কে তে ভিডিও শুট হয়, ফোর কে যেটা ভিডিও কোয়ালিটি সবচেয়ে ভালো। আর এই মোবাইলের ক্যামেরা সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি যদি কোনো অনুষ্ঠানে যান, যেমন বিয়ে বাড়ি, গায়ে হলুদ বা অন্য কোনো অনুষ্ঠানে যেখানে ডিএসএলআর ক্যামেরা সাথে নিয়ে যাওয়া সম্ভব না, বা হঠাৎ করে কোথাও খেতে গেলে তখন তো আর সাথে সাথে ডিএসএলআর ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব না, কিন্তু আপনি ওই রকম ওই কোয়ালিটির ছবি তুলতে চান। যেমন আমি প্রায় বাইরে খেতে খেতে যাই, বিভিন্ন অনুষ্ঠানে যাই, তখন ওই মুহূর্তগুলোকে ধারণ করার জন্য যেহেতু এই মোবাইলটা ক্যারি করা খুব ইজি, এটা সাথে নিয়ে যাই এবং ছবি তুলি এবং খুব ভালো ছবি আসে। আপনারাও যদি খুব ভালো ছবি এবং ভিডিও কোয়ালিটি চান তবে এই মোবাইলটা কিনতে পারেন। ভিডিও এবং ছবির জন্য এটা বেস্ট একটা মোবাইল। আর কিছু নেগেটিভ সাইড তো থাকবেই, যদিও এই মোবাইলটার একটা নেগেটিভ সাইড আছে, সেটা হচ্ছে মানে কিছুক্ষণ চালালে, এক দুই ঘন্টা চালালে বা অনেক সময় আধা ঘন্টা দিয়ে টানা ভিডিও শুট করলে মোবাইলটা একটু গরম হয়। মানে এত গরম না যে আপনি ধরতে পারতেছেন না, একবারে হট, মানে যেটাকে বলে একটু উষ্ণতা বাড়ে আর কি। তো সবকিছুরই পজিটিভ নেগেটিভ সাইড আছে। যদি এটার ভিডিও কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি আপনি চিন্তা করেন তবে ওইসব নেগেটিভ ইফেক্টকে আপনার তেমন কিছু মনে হবে না। আপনাকে আগে ডিসিশন নিতে হবে যে আপনি কোনটা ভালো চান। যদি আপনি পিকচার কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটির দিকে আপনার আগ্রহ বেশি থাকে তবে নিঃসন্দেহে আপনি এই সেটটা কিনতে পারেন। এখানেই আমি আমার বক্তব্য শেষ।